আসসালামু আলাইকুম সম্মানিত ওয়ালি নটবাসী, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নতুন উপায়ে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করবেন। একটি না মানে আনলিমিটেড তৈরি করবেন এবং সেল দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন না কেন, আমাদের একটাই চ্যানেল ওয়াল ইন অল, সকলে এই চ্যানেলে এসে জয়েন হয়ে থাকবেন সবার আগে সকল মেথড পাওয়ার জন্য ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আপনাদেরকে সর্বপ্রথম প্রয়োজন পড়বে, আমরা তো ভালো করেই জানি, এর আগে আমরা বিভিন্ন অ্যাপসে ট্রায়াল নিয়েছি, হুসেট বলেন, তারপরে হচ্ছে আনলিস্টেড বলেন, ডায়ালড বলেন, হ্যাঁ সব অ্যাপসেরই ট্রায়াল আমরা মানে ট্রায়াল নিয়েছি। তো সেম নিয়মে এটাও একটা ট্রায়াল অ্যাপস। তো অ্যাপসটার নাম হচ্ছে টল্ক নাও, অ্যাপটার নাম হচ্ছে টল্ক নাও। হ্যাঁ, তো এটা আমরা কিভাবে শুরু করব? সর্বপ্রথম আমরা, আর এটা অবশ্যই মনে রাখবেন, এটা আপনাদের এই যে ম্যাট্রিক্স বলেন, এই ম্যাট্রিক্সে ক্লোন করলে কিন্তু হবে না। তারপর ডুয়েল স্পেস আছে, ওইটাতেও ক্লোন করলে হবে না। এটা আপনাদেরকে করতে হবে ওয়ার্ক প্রোফাইলে। তার জন্য আপনারা শেল্টার ইউজ করতে পারেন অথবা আইসলাইন ইউজ করতে পারবেন। তো সর্বপ্রথম কি করবেন, আপনারা একটা জিমেলে কার্ড অ্যাড করে নেবেন, তারপর ওয়ার্ক প্রোফাইলে জিমেলের কার্ডটা অ্যাড করে নেবেন, তারপর ওয়ার্ক প্রোফাইলে এসে এই যে টল্ক নাও অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর কোনো ভিপিএন, কোনো লোকেশন, কোনো রিজিয়ন কিছু ঠিক করতে হবে না, জাস্ট টল্ক নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইন ইন উইথ গুগলে ক্লিক করবেন। এটার ওই যে নোটিফিকেশনগুলো অ্যালো করে দিবেন, পারমিশনগুলো যেগুলো আছে, মাইক্রোফোন, নোটিফিকেশন, হ্যাঁ কলস যেসব লাগে আর কি, ওইসব অ্যালো করে দিবেন আপনারা একটু দয়া করে। না হলে আপনাদের অনেক সময় কোড আসতে প্রবলেম করতে পারে বা কল আসতে প্রবলেম করতে পারে। তো যদি আমার অ্যালো করাই আছে, আমার এটা আসলে করা লাগবে না, আপনাদেরও করতে হবে না। তো আমি আরেক ফোন থেকে হ্যাঁ কোড পাঠায় দিব এখন, সমস্যা নেই। আর হচ্ছে কোড পাঠাইছি, যেহেতু কলিংয়ের পর 1 মিনিট সময় লাগবে মেসেজ দেওয়ার পরে কল দিতে, তো সেহেতু আপনার ততক্ষণে আমাদের চ্যানেল থেকে একটু ঘুরে আসি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, অবশ্যই আমাদের একটাই চ্যানেল অল ইন অল্ট, এই চ্যানেলে এসে জয়েন করে থাকবেন ইনশাল্লাহ। সকল কিছু সবার আগে দেওয়ার চেষ্টা করব আমরা। এতটুকুই আপনাদের কাছে বলার। আপনারা এই ভিডিওটা হয়তো অনেক চ্যানেলেই দেখতে পারবেন, আপনারা আমাদের চ্যানেলে এসে জয়েন করে নিন। তো আমরা দেখেন সবার আগে সব কিছু দেই এবং আমরা বিস্তারিত সকল কিছু একদম A to Z লাইভে এসে শেখানোর চেষ্টা করি একদম নতুনদেরকে। তো এখানে একটু অপেক্ষা করার পরে দেখবেন যে কাঙ্ক্ষিত কল চলে আসবে। হ্যাঁ দেখেন এই যে কল চলে এসেছে। তো কলটা রিসিভ করবেন, করার পর দেখবেন যে আপনাদেরকে একটা কোড বলে দিবে। তো যদি না বলে তো সেক্ষেত্রে কি করবেন, দেখবেন যে ওরা আস্তে আস্তে যে কোনো একটা দুইটা সংখ্যার কোড বলবে। হ্যাঁ, তো ওই দুইটা সংখ্যা কিবোর্ডে টাইপ করবেন, তারপরে দেখবেন যে হয়তো 6 সংখ্যার কোড বলে দিবে, আর না হলে ডাইরেক্ট 6 সংখ্যার কোড বলে দিবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। কেউ বুঝতে না পারলে লাইভে জয়েন করেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।